ও ভাই, সিএইচআর, এটা তো আমার ড্রিম কার। রে, এই কারটা যে কবে কিনতে পারবো? বাইকই চালালাম সারা বছর, একটা কার কিনতে পারলে তো হয়েছিল। ইস, লুকিংটা কি!
ইস, এমন একটা বাইক যদি আমার থাকে, সারা জীবন সাইকেলের প্যাডেল মারতে মারতে শেষ। আমার কপালে মনে হয় বাইক নাই।
সাত নাম্বার যাবেন?
যাবো।
কত?
তিরিশ।
বিশ টাকা যাবেন আপনি?
না।
আজ একটা সাইকেল থাকলে এত টাকা রিক্সা ভাড়া লাগতো না, রিক্সার জন্য দাঁড়িয়েও থাকা লাগতো না, কত কত টাকা রিক্সা ভাড়া চলে যায়।
ভাই দশটা টাকা দেন ভাই, ভাই ভাই ভাই। আল্লাহ গো, সবই তোমার খেলা, বোঝা বড় দায়। হে আল্লাহ, আজ যদি দুইটা পাও দিতা কিছু করিয়ে খাইতে পারতাম, রাস্তার পাশে ওই ভিক্ষা করিয়ে খাওয়া লাগতো না।